আলাইকুম। আপুরা ভালো আছেন? আমি আজ পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। এর জন্য পাঙ্গাস মাছ হলুদ দিয়ে মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এখন তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এই তো মাছ দিয়ে দিচ্ছি। এখন আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে নিচ্ছি। এটা আমি উল্টিয়ে নিতেছি। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি আর এক পিঠ উল্টিয়ে নিয়ে মাছটা উঠিয়ে নেব। মাছটা উঠিয়ে নিতেছি আমি এখন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে হালকা বাদামি কালার হয়ে গেলে, হালকা বাদামি কালার হয়ে গেছে আমার। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, অল্প দুইটা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম। পাঙ্গাস মাছের রসুন বাটা না দিলে গন্ধ বা গন্ধ কয়। এখন সব কিছু মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে নাড়ব। নেড়ে চেড়ে এখন আমি হলুদ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। কাঁচামরিচ দেওয়া আছে এর জন্য দেড় চামচ মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে পানি দিয়ে দেব। ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে ভালো করে একটু কষাবো। এখন আমি লাউ আর আলু দিয়ে দেব। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কষানো কষানো লাগবে। আমার লাউ কষানো হচ্ছে। এখন আমি ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এসে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন ভাজা মাছ দিয়ে দিতেছি। মাছ দিয়ে আমি ভালো করে একটু নেড়ে মাছগুলো ভিতরে দিয়ে দেব লাউয়ের ভিতরে। এখন হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। এই দেখেন আমার পাঙ্গাস মাছ লাউ ঝোল।